আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহ সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সূর্য হল শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আরেফিন সিদ্দিক সুজন কে গ্রেপ্তার করেছে পুলিশ আজ মাদারীপুর সদর থানার মহিষেরচর এলাকা থেকে তাকে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় গ্রেফতারকৃত সুজন মাদারীপুর জেলা সদর উপজেলার মহিষেরচর গ্রামের বাসিন্দা মাদারীপুর সদর থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ আদিল হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান গ্রেপ্তার সুজনের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এছাড়াও পঞ্চগড়ে চাঁদা দাবির অভিযোগে দুই পুলিশ সদস্যকেও আটক করা হয়েছে ইসরায়েলি সেনাদের উপর সশস্ত্র বাহিনীর মর্টার হামলা আলহামদুলিল্লাহ ইহুদিবাদী ইসরায়েলিদের উপর ব্যাপক করে হামলা চালাতে শুরু করেছে স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সশস্ত্র সকাল কাসাম ব্রিগেড এক বিবৃতিতেই তথ্য নিশ্চিত করা হয়েছে ইয়েমেন থেকে হুতিরা গাজা থেকে হামাজ যোদ্ধারা আর ইরান থেকে ইরানের সেনাবাহিনীর হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে নতুন নতুন করে হামলায় বন্ধ হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের ゴルトプのイスタプな。<noise> এরপর জানাব ইরানের পরমাণু সমৃদ্ধকরণ নিয়ে যে সিদ্ধান্তের কথা জানালেন পুতিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইরানের কর্মকর্তাদের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন তেহরানের পারমাণবিক কর্মসূচিতে তিনি এমন পদক্ষেপকে সমর্থন করবেন যেখানে কোনও ইউরেনিয়াম সমৃদ্ধ করা হবে না সূত্রের বরহাদ্দে এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে তবে ইরানের পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয়েছে তারা বলছে পুতিন এমন কথা বলতেই পারে না এদিকে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপনে সিরিয়ার নতুন প্রেসিডেন্টের বৈঠক আজারবাইজানে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপনে বৈঠক করেছে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল সারা দামেসকে বৈঠকের বিষয়টি অস্বীকার করলেও সিরিয়ার প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সূত্র বিষয়টি নিশ্চিত করে এক বিবৃতি দিয়েছে এদিকে সোহাগের নির্মম হত্যাকাণ্ডকে ভারতে সংখ্যালঘু নির্যাতন বলে প্রচার করল ভারতীয় মিডিয়া গত নয় জুলাই বুধবার সন্ধ্যায় রাজধানীর প্রাণ কেন্দ্র মিটফোর্ট হাসপাতালের কাছে ব্যস্ত সড়কে শত শত মানুষের সামনে একজন নিরস্ত্র মানুষকে পার্শবিকভাবে থেতলে হত্যা করে বিএনপির সন্ত্রাসীরা ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজে লাশের উপর উল্লাস করতে দেখা যায় বিএনপি নেতাকর্মীদের তবে বিষয়টি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন করে তাকে হত্যা ভারতের বিভিন্ন গণমাধ্যম সেটি প্রচার নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক হল শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আরেফিন সিদ্দিক সুজন চৌত্রিশকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ মাদারীপুর সদর থানার মহিষেশ্বর এলাকা থেকে তাকে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত সুজন মাদারীপুর জেলা সদর উপজেলার মহিষেশ্বর গ্রামের বাসিন্দা মাদারীপুর সদর থানার অফিসার ইনসাস ওসি মোহাম্মদ আদিল হোসেন বিষয়টি নিশ্চিত করে যান জানান গ্রেপ্তার সুজনের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এছাড়াও পঞ্চগড়ে চাঁদা দাবির অভিযোগে দুই পুলিশ সদস্যকেও আটক করা হয়েছে পঞ্চগড়ে অভিযানে নামে চাদার দাবির অভিযোগে এক পুলিশ সদস্য সহ দুই ব্যক্তিকে আটক করেছে পুলিশ রাতে পঞ্চগড় সদর ইউনিয়নের বালোপাড়া গ্রাম থেকে তাদের আটক করা হয় আটকৃতরা হলেন পঞ্চগড় সদর থানার কনস্টেবল মিজানুর রহমান ছাব্বিশ মিজানুর নিজেকে এসআই পরিচয় দেন তার সহযোগী ভ পুলিশ সদস্য সদরের সাতমেরা পেলকুজো এলাকার শরীফুল ইসলাম তিরিশ শরীফুল ইসলাম নিজেকে ডিবি পুলিশের কনস্টেবল পরিচয় দেয় বিষয় বিষয়ে পঞ্চগড় সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল সালাম জানান গত রাত দশটার পর আটকৃতরা বলেয়াপাড় এলাকায় আসেন এবং সে সময় নিজেদের বাড়ির পাশে তিন কিশোর বসে মুঠফোন চালাছিলেন এ সময় সেখানে নিজেদের পুলিশ সদস্য পরিচয় দিয়ে জোয়া খেলার অভিযোগ তুলে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে এক কিশোরকে ঘটনা পরায় একpose তার চিৎকারে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে এগিয়ে এসে পুলিশ সদস্য সহ দুইজনকে আটক করে রেখে পঞ্জগড় আর্মি ক্যাম্প ও সদর থানা পুলিশকে খবর দেয় পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে থানায় নিয়ে যায় পঞ্জগড় পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি জানিয়েছেন অভিযুক্ত পুলিশ সদস্যকে প্রত্যাহার করে পঞ্জগড় পুলিশ লাইনসে নিয়ে হয়েছে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে একই সঙ্গে আটক ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে গাজা ইসরায়েলি সেনাদের উপর সশস্ত্র বাহিনীর মটার হামলা গাজায় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে মটার হামলা চালিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছে সংগঠনটি আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে তথ্য জানানো হয়েছে হামাসের সশস্ত্র শাখাটি জানিয়েছে তাদের যোদ্ধারা দক্ষিণ গাজায় আক্রমণকারী ইসরায়েলি সেনাদের উপর আক্রমণ চালিয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য ছিল অবরুদ্ধ খান ইউনুসের কিজান আল নাজার এলাকায় অবস্থিত একটি শত্রু কমান্ড এবং নিয়ন্ত্রণ কেন্দ্র তবে হামলায় ক্ষয়ক্ষতি এবং হতাহতের বিষয় বিস্তারিত কিছু জানায়নি সংগঠনটি এদিকে গাজার হাসপাতাল সূত্র থেকে আল জাজিরাকে জানিয়েছে আজ ভোর থেকে উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে নতুন করে পঁচাশি জন গাজাবাসী নিহত হয়েছে এর মধ্যে পানি বিতরণ কেন্দ্রে হামলায় নিহত হয় দশজন সর্বশেষ নিহতের এই সংখ্যার মধ্য দিয়ে ইসরায়েলি হামলায় উপত্যকাটের মোট নিহতের সংখ্যা আটান্ন হাজার ছাড়িয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় কমপক্ষে আটান্ন হাজার ছাব্বিশ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো বিশ জন নিরীহ ফিলিস্তিনি ইহুদিবাদী ইসরায়েলিদের হামলা অব্যাহত রয়েছে ইরানের পরমাণু সমৃদ্ধকরণ নিয়ে যে সিদ্ধান্তের কথা জানালেন পুতিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ইরানের কর্মকর্তাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন তেহরানের পারমাণবিক তিনি এমন পদক্ষেপকে সমর্থন করবেন যেখানে কোনো ইউরেনিয়াম সমৃদ্ধ করা হবে না সূত্রের বরাদ দিয়ে আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে অ্যাকসুয়েস তবে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিম এই প্রতিবেদনের তথ্য অস্বীকার করেছে সংবাদ মাধ্যমটি বলছে পুতিনের পক্ষ থেকে ইরানকে এই ধরনের কোন বার্তা দেয়া হয়নি জানা গেছে ইরান তারা তাদের সাধ্যমত সমৃদ্ধ করছে তবে ইহুদিবাদী পুতিনকে ইরানের সঙ্গে একটি নতুন করে দ্বন্দ্ব সমৃদ্ধ করতে না পারে আর সেজন্য পুতিনের মিথ্যা বিবৃতি তারা ব্যবহার করছে তবে ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে পুতিন তাদের দেশের বিরুদ্ধে এই ধরনের কোনো বিবৃতি দেবে না তারা এমনটা আশা করে ধারণা করা হচ্ছে পুতিন ইরানের বিপক্ষে কখনো কাজ করেনি ভবিষ্যত করবে না পুতিন সব সময় ইরানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় তাই এই ধরনের আলাপচারিতা কখনোই সম্ভব নয় ইহুদিবাদী ইসরায়েল মনে করেছিল যে পুতিনকে নিয়ে তারা একটি বিভ্রান্তমূলক তথ্য ছড়িয়ে দিবে আর সেটি বিশ্ববাসী বিশ্বাস করবে তাদের সেই আশায় এবার গুড়ে বালি হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের কোনো কথাই বিশ্বাস করছে না কেউ প্রতিবেদনে বরং ইহুদিবাদীদেরকে নিয়েই বেশি লেখালেখি হয় ইহুদিবাদীদেরকে নিয়েই সব থেকে বেশি আগ্রহের কথা লেখা হয় বাস্তবে দেখা যাচ্ছে ইহুদিবাদীরা কোনোভাবেই এগোতে না পেরে তারা ইরানের বিরুদ্ধে আবারও নতুন করে চক্রান্তে মেতে উঠেছে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপনে সিরিয়ার প্রেসিডেন্টের বৈঠক আজারবাইজানে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপনে বৈঠক করেছেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল সারা দামেশকে বৈঠকের বিষয়টি অস্বীকার করলেও সিরিয়ার প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সূত্র বিষয়টি নিশ্চিত করেছে আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে পাকিস্তানের সামা টিভি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে এই গোপন বৈঠকে ইসরায়েল ও সিরিয়ার মধ্য বিভিন্ন কূটনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা হয় বৈঠকে দেশে সম্ভাব্য নিরাপত্তা চুক্তি ইরানের প্রভাব হিজবুলার অস্ত্র ভাণ্ডার লেবানন থেকে পরিচালিত গোষ্ঠীগুলোর এবং গাজা থেকে পুনর্বাসনের মতো ইস্যু নিয়ে আলোচনা করা হয় সময় সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানি ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা সংলাপ পরিচালনার দায়িত্বে থাকা আহমেদ আল দালাতি উপস্থিত ছিলেন অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নেতা কার্যালয়ের বিশেষ দূত এবং উদ্বোধন সামরিক গোয়েন্দা কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকটি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হয়েছে ইরানকে রাজনৈতিক বার্তা দিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র অবস্থান নির্ধারণ করেছেন বাকু এর আগেও ইসরায়েল তুরস্ক আঞ্চলিক নানা মধ্যস্থতায় ভূমিকা রেখেছেন প্রতিবেদনে বলা হয়েছে দামেজকে ইসরায়েলের একটি সমন্বয় অফিস খোলার বিষয় কথা হয়েছে আলোচনায় দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে সম্পতি আল সারা আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিভের সঙ্গে দেখা করেছেন এবং ধারণা করা হচ্ছে এই সফরের ফাঁকে ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আলাদা বৈঠক হয়েছে তবে সিরিয়ার সরকারি সূত্র দাবি করছে এই আলোচনায় আল সারা সরাসরি উপস্থিত ছিলেন না